ঠিক আছে? বন্ধুরা দেখবে কোন ভিডিও বেশি করছে, সেই সব ভিডিও করার চেষ্টা করবে। ট্রেন্ডিং ভিডিও বলে সার্চ করবে, চলে আসবে। দেখবে কোন কোন কমেডি ভিডিও বেশি ভালো চলছে, সেগুলো করার চেষ্টা করবে। শুভ হাফ হবে। আচ্ছা আচ্ছা, কেন তুমি লোভ দিয়েছো? কি বলছে? সৃষ্টি বোন মনে হয় লোভ দিয়েছে খাসির মাংসতে। হ্যালো আজিমদা, আপনি আছেন? যদি থেকে থাকেন বলুন কেমন আছেন, আপনার বাড়ির সবাই কেমন আছে? আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা। আজকে নিরামিষ খাচ্ছি। হ্যাঁ জানি তো তুমি নিরামিষ খাচ্ছ, কালকে তো বিপত্তারিণী পুজো করবে, আজকে তো নিরামিষ খেতেই হবে। আর ও খাসির গল্প শোনাচ্ছে। আচ্ছা আচ্ছা, সৃষ্টি বোন দেখো ভাই কি বলছে, সৃষ্টি খাচ্ছে নিরামিষ আর তুমি আজকে খাসির গল্প শোনাচ্ছ, তোমার কি হবে লিখে দিয়েছে দেখো। নজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। আর গল্প শুনিও না সৃষ্টি বোনকে খাসির মাংসের, তাহলে তোমার পেটের অবস্থা খারাপ আছে আজকে। 12 জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট করে সবাই। লাইক ডান, অনেক অনেক ভালোবাসা। এই তো আজকে আবার, আজকে তো এই তো দেখা যাচ্ছে। আচ্ছা নমিতা বোন লাইভ করছো না তুমি? আজকে কি রথ বলে লাইভ করছো না? মেলায় গিয়েছিলে? অনেক অনেক ভালোবাসা নমিতা বোন লাইভে আসার জন্য। তুমি তো একদমই সময় পাও না, আমি জানি তুমি তো লাইভ নিয়ে ব্যস্ত থাকো, সময় পাও না। দিদি একটা কথা ছিল বলে ফেলো, লাইভ এইমাত্র কাটলাম। আচ্ছা আচ্ছা, তা মেলায় যাবে না বোন? বলো কেমন আছো তুমি নমিতা বোন, তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে জানিও, দাদা ছেলে সবাই কেমন আছে জানিও। আর রাতের রান্না হয়ে গেছে তো?
আচ্ছা, বলছি কমেন্ট করছে মনে হয় পুরো ভিডিও না দেখে বেরিয়ে যাচ্ছে ওই জন্য হয়। হ্যাঁ, অনেক সময় হয়। অনেক বন্ধুরা তো দেখো পুরোটা অনেক সময় দেখে না, হয় অনেক সময় এই জন্যও হয়। আর এখন তো তোমার ভিডিও যদি একটুখানি দেখে তাতেই মানে ভিউজ হয়ে যাচ্ছে, কিন্তু ওই ভিউজ তো কাউন্ট হচ্ছে না, যারা ফুল দেখছে সেই ভিউজই কাউন্ট হচ্ছে। আজকে মেলায় যায়নি, আচ্ছা আজকে মেলায় যাওনি, রথ তাহলে টানোনি। আচ্ছা দাদাভাই খাওয়ালো, জিলাপি পাঁপড় খাইয়েছে বলো। আর সৃষ্টি বোন তুমি খেয়েছো জিলাপি পাঁপড় আজকে খেয়েছো বলো? 11 জন বন্ধু ওয়াচ করছো, সবাই একটু কমেন্ট করবে জলদি জলদি। আর বন্ধুরা তোমরা যারা লাইক করেছো সবাইকে বলবো সবাই একটু চ্যানেলে অ্যাড দেখে দেবে। বলো নমিতা বোন, রাতে কি রান্না করলে আজকে? বাদাম জিলাপি খেয়েছে, আচ্ছা খুব ভালো। দাদা নিয়ে এসেছিল, আচ্ছা দাদা নিয়ে এসেছিল, আচ্ছা খুব ভালো। ছজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। 11 জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করে ফেলবে। সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা তোমরা কারা কারা মেলায় গেছো একটু কমেন্ট করো তো। আর কারা কারা জিলাপি পাঁপড় বাদাম খেলে, কে কি কিনলে মেলা থেকে বলো। একভাবে বসে থাকতে থাকতে পা ধরে যাচ্ছে।